Hello everyone, welcome back to my channel Puja Manik vlog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো আপনারা হয়তো আমাকে অনেকেই চিনবেন না, আমি ইউটিউবে নতুন। আমার নাম হলো পূজা মানিক, আমার বাড়ি বাঁকুড়া জেলাতে, আমি এখন আসামে থাকি। তো আজ সানডে, ভাবলাম একটু ঘুরে আসি। তো এখানে চা বাগান আছে, তো আজ চা বাগানের দিকে একটু ঘুরতে যাব, তাই ভাবলাম একটা ভিডিও বানাই তাহলে। তো এটা আমার ফার্স্ট ইউটিউব ব্লগ। তো আমি এখন রেডি হয়ে গেছি যাবার জন্য, তো তাহলে এখন যাওয়া যাক। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। প্রচণ্ড আজ রোদ দিয়েছে, কিন্তু এখানে ঠান্ডা পড়ে গেছে হালকা, রোদে বেরোলে অসুবিধা হবে না এখন খুব একটা। এখন টাইম হলো 1:50। আমরা খাওয়া দাওয়া করে দুপুরে বেরিয়েছি, ফিরতে সন্ধে হয়ে যাবে। এখান থেকে যেতে 40 মিনিটের মতো তো টাইম লাগবেই, একটু দূর আছে। তো এখানে চারপাশের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। সামনে এগোলেই নাগাল্যান্ডের পাহাড় এখান থেকে দেখা যায়, খুব একটা দূরে না, তাই এখান থেকে ওই যে নাগাল্যান্ডের পাহাড় দেখা যাচ্ছে। ক্যামেরাতে হয়তো অতটা স্পষ্ট আসছে না, তাও মোটামুটি বোঝা যাচ্ছে। এখানে দেখেছি গ্রামের দিকে বাড়ির সামনে যদি ফাঁকা জায়গা থাকে তো এইভাবে চা গাছ লাগিয়ে দেয়। বাড়ির সামনে চা বাগান দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। ঠিক এই রকমভাবে লাগিয়ে দেয়, দেখতে দারুণ লাগবে। আর এখানের চা কিন্তু ভালো হয়। তো দেখুন ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে সামনে।
একটাই বড় চা বাগান, এই চা বাগানটা একটাই বড়। আর এদিকেও।
তো আমরা পৌঁছে গেছি, এখানে একটু ঘুরবো। তো এটা তো দেখে মনে হচ্ছে পার্ক আছে, তো ভিতরে যাই। আর এখানে এই পার্কের ভেতরে যাওয়ার জন্য এক একজনকার 10 টাকা করে টিকিট নিল।
কোনটা এটা? আচ্ছা,
তো ভিতরে দেখি কেমন, এরিয়া তো অনেকটাই বড়।
সংরক্ষণের কথা সব।
হুম,
আর ওই যে দূরে কিছু একটা আছে মনে হচ্ছে, তো সামনে যেয়ে দেখি।
এটা কি গন্ডার? এটা
তো এটা তো গন্ডার। আর এখানের লেখাগুলো দেখে মনে হবে যেন বাংলাতেই লেখা আছে, কিন্তু না, এটা আসামিস লেখা।
এটা কি?
বাংলা আর আসামিস কিন্তু অনেকটাই একই দেখে মনে
এখানে মাছ আছে
আচ্ছা,
হয়, কিন্তু একটু পার্থক্য থাকে।
ওটা কি দূরে?
ডাইনোসর ওটা একটা
আচ্ছা, এই দেখো।
হাতি আছে,
কোথায়? আচ্ছা, ওটা নিচ দিকে যেতে হবে না, উপর দিকে।
এই জায়গাটার নাম হলো কমলাবাড়ি।
এটা দিকে রাস্তা।
এই বাসটা দেখো একদম আলাদা দেখতে, কি নাম লেখা আছে, সোনালি বাস। এর রংটা সোনালি কালার বলে মনে হয়, এর নাম দিয়েছে সোনালি বাস। একদম অন্যরকম। এটা একটা পুকুর, এখানে আবার হাতি আছে, অনেক বড় হাতি। আর এটা হাতির বাচ্চা, একটা মা হাতি আর একটা বাচ্চা হাতি।
দুটো হাতি কই?
আর এই যে একটা কচ্ছপ, দেখতে দারুণ লাগছে, খুব সুন্দর না এটা? এই পুকুরটায় কিন্তু অনেক মাছ আছে,
আচ্ছা, এখানে মাছও আছে,
ওই দেখো অনেক মাছ আছে।
অনেক মাছ আছে।
আর এই পাতাগুলো আমি যেখানেই দেখি এইরকমভাবে হাত দিতে বেশ ভালো লাগে আমার। লজ্জাবতী গাছ এগুলো, হাত দিলেই লজ্জাতে বন্ধ হয়ে যাচ্ছে। আর এই ব্রিজটা দেখো, এখানেও আমি কয়েকটা ফটো তুলেছিলাম। তো এখন চা বাগানে চলে এসেছি,
এদিকে যায়।
একটু ভেতর দিকে যেতে হবে ফটো তোলার জন্য।
আরও একটু আগে আসতে হতো, এখন সূর্য প্রায় ডুবে যাবে।
ওই
আর একটু আগে এলে তো রোদ থাকলে ছবিগুলো ভালো আসতো। এখন একটু লাইট কম লাগছে।
যাও, ভেতর দিয়ে যাও।
ভেতর দিকে যাব, তাহলে ফটোগুলো ভালো আসবে। আমার তো অনেকটাই ভয় লাগছিল ভেতর দিকে যেতে। এদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু চা আর চা। চা বাগানটা অনেকটাই বড়। তো সবথেকে বেশি ভালো লাগে যে কোনো উঁচু জায়গায় যদি চা গাছ লাগানো থাকে তো সেটা বেশি দেখতে সুন্দর লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন আজকের এই চা বাগানের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর এখানকার আশেপাশের পরিবেশটা আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। আর আপনারা আমার পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে পরে আরও ভালোভাবে ভিডিও বানানোর আমি চেষ্টা করব। এটা আমার প্রথম ভিডিও ছিল, তো চেষ্টা করব পরে যাতে আরও ভালোভাবে ভিডিও করতে পারি। আপনারা সকলেই আমার এই নতুন চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আজকের মতো বাই বাই।